আর এদিকে আমার হাজব্যান্ড কয়েক ধরনের মাছ নিয়ে এসেছে। এটা হচ্ছে পাবদা মাছ এগুলো, আর এগুলো হচ্ছে মলা মাছ। আমি ছোটো মাছ খেতে খুব পছন্দ করি, তাই মাঝে মাঝে নিয়ে আসে, বেশি করে নিয়ে আসে না, কারণ কাটা বাছা অনেক ঝামেলা। আমার দুইটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে এত ছোটো মাছ তো কাটা সম্ভব না, তাই অল্প করে নিয়ে এসেছে। অবশ্য আমার খালামণি আসছে, সেও অনেক হেল্প করে। তারপরেও দুইটা মানে বাচ্চা কাচ্চা থাকলে অনেক সময় সময় পাওয়া যায় না, তাই অল্প করে নিয়ে আসছে। আর এইদিকে হচ্ছে চিংড়ি মাছ কিছু নিয়ে আসছে, এই চিংড়িগুলো অনেক বড় বড়। আর দুইটা বড় সাইজের ইলিশ মাছ নিয়ে আসছে। তো এখন এগুলো ভালোভাবে বেছে রেখে দেবো ফ্রিজে। আর এইদিকে আমি চিকন চিকন আলু কেটে মলা মাছ দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মানে মাছের যে মশলাগুলো দেয়, আর সরিষার তেল দিয়ে আর আস্তা জিরা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলো কষিয়ে নিচ্ছি। এই মাছটা জাস্ট মাখা মাখা করব, মানে তরকারিটা এরকমভাবে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, আপনারা এভাবে ট্রাই করবেন। আর এইদিকে পুঁই শাক রান্না করছি। পুঁই শাক রান্না করব চিংড়ি শুটকি মাছ দিয়ে। চিংড়ি শুটকি মাছ দিয়ে পুঁই শাক খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে যে কোনো শুটকি দিয়ে পুঁই শাকটা রান্না মানে ভালো লাগে খেতে। আর এদিকে আমার মেয়েদের জন্য পাবদা মাছ আলু দিয়ে রান্না করেছি। মাছগুলো কষাতে কষাতে নরম হয়ে গেছে, তাই এমন হয়ে।